আর নয় বিদ্যুৎ বিলের টেনশন বা ঝামেলা। Smart filtration system, smart design, আরো স্মার্ট ফিচার। চার হাজার টাকায় ফাইভ স্টেজ, চার হাজার পাঁচশো টাকায় সিক্স স্টেজ। বাজারে সব থেকে রিজনেবল প্রাইসে best quality water filter box machine গুলো পাচ্ছেন শুধুমাত্র অ্যাকোয়া লাইফ ইঞ্জিনিয়ারিং এ। পানিকে করে তুলবে একেবারে নিরাপদ ও পানযোগ্য। আপনার স্বাস্থ্য, আপনার পরিবারের নিরাপত্তা। আপনার ঘরে নিয়ে আসুন আধুনিকতার ছোঁয়া ও নিরাপদ বিশুদ্ধ খাবার পানির নিশ্চয়তা। আপনি কি জানেন দিনের শুরু থেকে রাত পর্যন্ত যে পানি আমরা পান করি সে পানিতে থাকতে পারে হাজারো অদৃশ্য জীবাণু। কিন্তু ভয় নেই, হলোটেক you six water purifier. চমৎকার এই তিনটি কালারে পাচ্ছেন আমাদের কাছে এই হলোটেক water purifier. সুনামধন্য তিনটি ব্র্যান্ডের water purifier you six এখন পাচ্ছেন সুলভ মূল্যে। আপনি দেখতে পাচ্ছেন হয়তোবা প্রথমে আমরা হিরন ব্র্যান্ডের একটি you six water purifier দেখাচ্ছি আপনাদেরকে। ওয়াটার অ্যাক্টিভ ব্র্যান্ডের you six, Semsoneya ব্র্যান্ডের U six, five stage purification system মাত্র চার হাজার টাকা। যদি আপনি এটার সাথে একটি আয়রন রিমুভাল ফিল্টার অ্যাটাচমেন্ট করে নেন তাহলে চার হাজার পাঁচশো টাকা পড়বে। যাদের পানিতে খুব বেশি আয়রন, ধুলা, বালি, কাদা, ডাস্ট, আয়রন, তারা এই এই ওয়াটার ফিল্টারটির পাশাপাশি একটি আয়রন রিমুভাল ফিল্টার নিতে পারে। দাম মাত্র চার হাজার পাঁচশো টাকা। যাদের পানিতে খুব বেশি আয়রন নেই তারা শুধুমাত্র এই ওয়াটার ফিল্টারটি নিতে পারেন, তাদের জন্য এই আয়রন ফিল্টারটি কোনো প্রয়োজন নেই। প্রথমে থাকছে ডাস্ট অ্যান্ড রিডাকশন, দ্বিতীয় ধাপে থাকছে টেস্ট অ্যান্ড অডর, তৃতীয় ধাপে থাকছে হলো ফাইবার টেক মেমব্রেন, চতুর্থ ধাপে থাকছে সিটিও, পঞ্চম ধাপে থাকছে ইউডিএ। আপনার পছন্দের ওয়াটার ফিল্টারটি অর্ডার করতে আজই ভিজিট করুন aqua life dot com dot B D এবং কল করুন স্ক্রিনে দেখানো নাম্বারে অথবা যোগাযোগ করুন আমাদের ফেসবুক পেজে। ধন্যবাদ।